So hello class nine, আশা করছি তোমরা সব ভালো আছো। তোমাদের তো খুবই সামনে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল এক্সাম দু হাজার পঁচিশে এবছরের সেরা এবং শেষ পরীক্ষা। তাই তোমাদেরও বেশি আজ সময় নষ্ট করব না। তোমাদের বাংলা বিষয়ে সবচাইতে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আবহমান থেকে তোমাদের মান তিন আর মান পাঁচের এমন প্রশ্ন কিছু নিয়ে চলে এসেছি, যা প্রশ্নগুলো তোমাদের পড়ার চান্স আছে। কোন কোন প্রশ্নগুলি তোমাদের এই অধ্যায় থেকে পড়বে সেইগুলি তোমার সঙ্গে আজ আলোচনা করব। চলো তাহলে বেশি সময় নষ্ট না করে আজকে সেই প্রশ্নগুলি তোমাদের দেখিয়ে দিই। প্রশ্নগুলি দেখার আগে তোমার কাছে ছোট্ট একটা অনুরোধ, তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর সাজেশনগুলি যদি ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করে যাও। দেখো তাহলে আবহমানের প্রথম প্রশ্নটি হচ্ছে মান তিনের, কে এখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে, কোন প্রসঙ্গে বক্তা এরূপ উক্তি করেছেন? নিবিড় অনুরাগে বিশেষণটি ব্যবহার বুঝিয়ে দাও বা আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি তোমাদের প্রায় স্কুলে দেই দেই বলতে পারো, ঠিক আছে। দু নম্বর প্রশ্ন হচ্ছে ফুরোয় না সে এক গুয়েটা দুরন্ত পিপাসা, সে এক গুয়েটা কে তার দুরন্ত পিপাসা বলতে কবি কি বুঝেছেন? এটি সব থেকে মোস্ট এবং কমন প্রশ্ন, কমন যোগ্য প্রশ্ন, এটা তোমরা দেখে নাও, এটা পড়ার অনেক চান্স আছে। তিন নম্বর হচ্ছে সারাটা দিন আপন ঘাসের গন্ধে মাখে, কি সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, কে কেন ঘাসের গন্ধ মাখে? এই প্রসঙ্গে উদ্দিতাংশ তাৎপর্য সহ আলোচনা করো, ঠিক আছে। এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, তোমরা দেখে রাখো। চার নাম্বার হচ্ছে নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, কি নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, তার বলতে কার কথা বলা হয়েছে? উক্তিটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন এটি তোমরা লেখো, এটি লিখিয়ে আসবে। এটি প্রায় পরীক্ষায় দেই দেয়, অনেক কমন কোশ্চেন, যতগুলা দিচ্ছি আবহমান থেকে সব একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। পাঁচ নাম্বার হচ্ছে দেখো ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে, এখানে কোন ফুলের কথা বলা হয়েছে? উক্তিটি প্রসঙ্গ আলোচনা করো। এটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে তোমরা দেখে রাখো আর প্রতিটা প্রশ্ন ভালো করে উত্তর লেখো। চলো এবার আমরা পাঁচ নম্বরের প্রশ্নগুলো দেখে নিই।
এবার দেখে নাও পাঁচ নম্বর প্রশ্নগুলি আবহমান থেকে। প্রথম প্রশ্ন হচ্ছে, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে, পংক্তিটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? পংক্তিটি একাধিকবার ব্যবহারের তাৎপর্য লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ধরতে পারো ভেরি ভেরি I, অনেক হয়তো পড়ে গেছে ধরে নাও। দু নম্বর হচ্ছে ফুরোয় না, তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, কি ফুরোয় না বলে কবি মনে করেন? নোটে গাছ বুড়োয় না বলতে কবি কি বুঝিয়েছেন? এটি সব থেকে মোস্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি তোমরা দেখে যাও, আশা করছি কমন পাবে। তিন নম্বর হচ্ছে, তেমনি করে সূর্য ওঠে তেমনি করে ছায়া, নামলে আবার ছুটে আসে শান্ত নদীর হাওয়া। সূর্য ওঠা ও ছায়া ব্যাপারটি বুঝিয়ে দাও, নদীর হাওয়া ছুটে আসার তাৎপর্য লেখো। মোস্ট ইম্পর্টেন্ট, আবহমান থেকে এই তিন নম্বর প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ, প্রায় স্কুলে দেয় দেয়। লাস্ট এবং সবচেয়ে কমন প্রশ্ন হচ্ছে, আবহমান কবিতাটি মধ্য দিয়ে গ্রামীণ প্রকৃতির যে প্রতিচ্ছবি প্রকাশিত হয়েছে তার পরিচয় দাও। এটি স্কুলে দেয় দেয়, তাই এটিও মোস্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটিও তোমরা দেখে রাখো। আর সাজেশনগুলি যদি ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলো না।